আমি আমার কলেজের রেসিং টিমে সিলেক্ট হয়েছিলাম এবং সপ্তাহে দুদিন কলেজে আমার রেসিং প্র্যাকটিস ক্লাস হতো। আমাদের রেসিং টুর্নামেন্টের ফাইনাল খুব কাছেই ছিল এবং আমার কোচ আমাকে বলেছিলেন যে ক্লাসের পর টেন এক্সট্রা রাউন্ড করতে, যাতে আমার ভালো প্র্যাকটিস হয়ে যায়। রাউন্ড শেষ হওয়ার পর আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম এবং আমি সঙ্গে সঙ্গেই শাওয়ার নিতে চলে গেলাম। আমি শাওয়ার চালু করলাম এবং ঠান্ডা জলে স্নান করতে করতে এতটাই রিল্যাক্স ফিল করছিলাম যে সময় কিভাবে কেটে গেল তা টেরই পাইনি। আমার স্নান করতে মেবি বিশ মিনিট হয়েছিল আর তখন হঠাৎ কারেন্ট চলে গেল। শাওয়ার রুম সম্পূর্ণ অন্ধকারে ঢেকে গেল। সেখানে কোনো জানালাও ছিল না যে সেখান থেকে একটু আলো আসবে। আমি জোরে জোরে বললাম, হ্যালো, কেউ আছে? কিন্তু কোনো উত্তর এলো না। চারপাশে সম্পূর্ণ নীরবতা নেমে এসেছিল। আমি ভাবলাম হয়তো বাকি মেয়েরা বাড়ি চলে গেছে। আমি অন্ধকারে হাত দিয়ে আমার টাওয়াল আর ড্রেস খোঁজার চেষ্টা করলাম, যা দেয়ালের অন্য পাশে ঝোলানো ছিল। আমি দ্রুত ড্রেস পরে নিলাম এবং আবারও জিজ্ঞাসা করলাম, হ্যালো, কেউ আছে? কিন্তু এবারও কোনো উত্তর এলো না। আমি অন্ধকারে শাওয়ার রুম থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে লাগলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ আমি পিছলে গেলাম এবং জোরে ফ্লোরে পড়ে গেলাম। আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু হাঁটুতে এত বেশি ব্যথা হচ্ছিল যে দাঁড়াতে পারলাম না। ঠিক তখনই আমি অনুভব করলাম কেউ আমার কাঁধে হাত রেখেছে। আমি আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলাম, কে? কোচ আপনি কি? কিন্তু কোনো উত্তর এলো না। তারপর আমি শুনতে পেলাম ছোট্ট একটি মেয়ের হাসির আওয়াজ। সে বলল,
আমি কি তোমাকে সাহায্য করব?
এই কথা শুনে আমার শরীর শিউরে উঠল, কারণ সেই ছোট্ট মেয়েটির কণ্ঠস্বর একেবারে আমার ছোট বোনের মতো শোনাচ্ছিল। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার ছোট বোন তো গত বছর এক গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল। তার হাসিটাও ঠিক আমার বোনের হাসির মতোই ছিল, একটা নিষ্পাপ, প্রাণোচ্ছল হাসি। আমি সম্পূর্ণ হতভম্ব হয়ে গিয়েছিলাম, আমার সঙ্গে আসলে কি ঘটছে। হঠাৎ সেই রহস্যময় ছোট মেয়েটি আমার দিকে হাত বাড়িয়ে দিল। আমি তার সাহায্য নিলাম এবং ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম। তার হাঁটার ভঙ্গি, তার শরীরের ভাষা সবকিছুই আমার ছোট বোনের মতো লাগছিল। আমি আবার জিজ্ঞাসা করলাম, তুমি কে? কিন্তু সে কোনো উত্তর দিল না। আমরা মাত্র এক দুই মিনিটের মতো একসঙ্গে হাঁটলাম। তারপর হঠাৎ করেই সে আমাকে এক জায়গায় এনে রেখে চলে গেল।
Okay, bye.
না, দাঁড়াও। ঠিক তখনই বিদ্যুৎ ফিরে এলো। আমি দেখলাম আমি একা দাঁড়িয়ে আছি, একেবারে ফাঁকা লকার রুমের মধ্যে। আমি আস্তে আস্তে হেঁটে মেন ডোরের দিকে এগিয়ে গেলাম, আর তখনই আমার কোচ কোনো দরকারে লকার রুমে এলো আর আমাকে এই অবস্থায় দেখে চমকে গিয়ে জিজ্ঞাসা করল, তোমার হাঁটুতে কি হয়েছে? আমি তাকে শুধু বললাম, শাওয়ারে পা পিছলে পড়ে গিয়েছিলাম। কিন্তু আমি তাকে কিভাবে বলি আজ আমি আমার ছোট বোনকে দেখেছি? আর এই চিন্তা করতে করতেই আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কত অদ্ভুত অনুভূতি, তাই না? যখন কোনো প্রিয়জন আমাদের ছেড়ে চলে যায়, তখন আমরা শুধু এটুকুই চাই, যদি একবারের জন্য হলেও তাদের সঙ্গে আবার দেখা হতো। আর সত্যিই যদি কোনোভাবে তাদের সঙ্গে আবার দেখা হয়ে যায়, তাহলে আমাদের অনুভূতি কি হবে তা কল্পনাও করা কঠিন। যাই হোক, গল্পটি কেমন লাগলো জানিয়ে দিয়েন। আর হ্যাঁ, বোনকে ভালোবাসলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।